সিভিক ভলেন্টিয়ার্সদের শত্রু শেষ নাই এবং সিভিক ভলেন্টিয়ার্সদের পিছনে লাগার মতো লোকের অভাব নাই। তাই সিভিক ভলেন্টিয়ার্সরা যারা ডিউটি করেন, সিভিক ভলেন্টিয়ার্স, ভিলেজ পুলিশ এবং টেম্পোরারি হোমগার্ডরা যারা রাস্তাঘাটে, শহরের অলিগলি যেখানে ডিউটি করুক না কেন, আপনাদের কয়েকটি জিনিস সব সময় মনে রাখতে হবে। সেই জিনিসগুলো আজকে ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আজকে একটা ঘটনার কথা বলি, যেটা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। তিনজন সিভিক আর একজন গাড়ির ড্রাইভারকে ঘরের ভিতরে পিটাচ্ছে, কারণ ড্রাইভারের কিছু ফল্ট ছিল এবং মিডিয়াতে দেখাচ্ছে এখানে সিভিকের ফল্ট। কিভাবে? ড্রাইভারের অনেক কিছু ফেল ছিল গাড়ির, তো ড্রাইভারকে বলছে আপনাকে, ড্রাইভারকে ফাইন করা হয়েছিল, কিন্তু ড্রাইভার সেটার ফাইন না দিয়ে কিছু টাকা ক্যাশ দিয়ে চলে যেতে চাইছিলেন। এবার সিভিকরা তাই সেখানে বলছে যে আমরা সেই ক্যাশ টাকা নেব না, আপনি ফাইনটা ব্যাংকে গিয়ে ভরে দিবেন, ঠিক আছে। আর মিডিয়াতে এই জিনিসটা কিন্তু তুলে ধরেনি। যখন এই কথাটা সিভিকরা মেনে নেয়নি যে আপনি 500 টাকায় সেটা হবে না, আপনাকে পুরো ফাইনটাই ব্যাংকে গিয়ে পেমেন্ট করতে হবে, তখন ড্রাইভার এবং তার সাথে যে খালাসি ছিল সিভিকদের উপর চড়াও হয় এবং নানা রকম ভিডিও করতে শুরু করে। এখন যার হাতে মোবাইল থাকে সে এখন ভিডিও করতে শিখে গেছে এবং সেটা মিডিয়ার মতো কাজ করতে চায় ওরাও। ভিডিও রেকর্ডিং করা ভালো, কিন্তু সব জায়গায় যে রেকর্ডিং কার্যকারিতা হবে সেটা মোটেই আবার ভালো নয়। কোনো সময় সিভিকদেরও দোষ দিতে হবে, কোনো সময় পাবলিকেরও দোষ আছে। সবাই ছোটোখাটো ইস্যুতেই ভিডিও করতে শুরু করে দেয়। আবার ট্রাফিকের কথাটার মানে হচ্ছে, অনেক সময় অনেক রকমের গাড়ি চুরি হয়ে যায়, থানায় সেগুলো কমপ্লেন পড়ে। সেই কমপ্লেনের ভিত্তিতে থানার তরফ থেকে সিভিকদের ট্রাফিকের ডিউটি লাগানো হয়। অনেক সময় যেখানে সেখানে ব্রিজ আছে, সেই ব্রিজের লোডিং ক্ষমতা কম, যেখানে 10 কুইন্টাল মাল উপর দিয়ে যাওয়ার ক্ষমতা, সেখানে 20 কুইন্টাল মাল নিয়ে যায়। এগুলো কিন্তু পুলিশের দেখার বিষয়। সেই কারণে অতিরিক্ত লোডিংয়ের গাড়িগুলোকেও আটকা আটকি করে, ঠিক আছে। আর এই জিনিসগুলা তখন পাবলিক অন্য চোখে দেখে। আমিও সেটা বুঝি। কোনো সময় সিভিকরাও আবার বেশি কিছু করে, অনেক সময় সিভিক ভলেন্টিয়ার্সরাও বেশি বেশি দেখায়, ওরাও বুঝে না যে কী কারণে সেটা ডিউটিটা করানো হয়। তো যাই হোক বন্ধুরা, এইগুলা জিনিস আপনাদের মানতে হবে। যে আপনাদের অফিসার বলল একজনকে গাড়ি চেকিং করতে, আপনি সেই লোকটাকে দাঁড় করিয়ে অফিসারকে চেক করতে দেন, আপনি তাদের সহযোগিতা করেন। আর আপনি না অফিসারের হাতে তুলে না দিয়ে নিজেই অফিসারের মতো চেকিং শুরু করে দেন, এই জন্য আপনাদের একজন সমস্যা হয়ে দাঁড়ায়। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, যখন সিভিকরা কোনো কিছু গাড়ি ধরতে যায় বা কোনো গাড়িকে চেকিং করে, তাদের সর্বপ্রথমে ভালোবাসা এবং ফ্রেন্ড ফিলোসফার হিসাবে মানুষের সাথে বিহেভিয়ার করতে লাগে। সেটা না করে সিভিকরা ডাইরেক্ট তাদেরকে মাস্টারের মতো, মাস্টার রোলের মতো ব্যবহার করতে শুরু করে দেয়। গার্জেনের যেরকম শাসায় ছেলেদের, সেরকম শাসাতে শুরু করে দেয়। এটা কিন্তু ভালো না। আপনাদের ফ্রেন্ড ফিলোসফার অ্যান্ড গাইড হিসেবে বুঝিয়ে দিয়ে তার কাছ থেকে ফাইনটা আদায় করতে হয়। এতে আপনার সাপও মরবে, লাঠিও ভাঙবে না। যেরকম টিচার্সরা স্টুডেন্টদের সুন্দর সহকারে পড়ায় এবং পানিশমেন্টও দেয়, সিটের পর দাঁড়িয়ে কান ধরা এবং উঠবস করা, ঠিক সিমিলারলি আপনাদেরকে তাদেরকে সহানুভূতির মাধ্যমে বুঝিয়ে তাদের ফাইনটাকে কীভাবে আদায় করতে হয় সেই বুদ্ধিটা অবলম্বন করতে হয়। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি একজন সিভিক ভুলে গেলে চলবে না এবং দেখতে হবে আপনাকে যে কেউ আপনাকে ক্যামেরা বন্দি করছে কিনা, সেটা আপনাকে ফলো করতে হবে এবং সিসিটিভি আপনাকে দেখতে হবে। হ্যাঁ, 5 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি একজন আইনের লোক, আপনি যখনই রোড সাইডে গাড়ি চালাবেন আপনাকেও কিন্তু হেলমেট পরে গাড়ি চালাতে হবে। কারণ আপনি যখন গাড়ি চেক করেন লোকের গাড়ি, কিন্তু আপনারও কিন্তু সেই আইনটা মেনে চলা খুবই দরকার। অনেক সময় আমি ফেসবুকে দেখি সিভিকের, পুলিশের বিনা হেলমেটে গাড়ি চালায় এবং আবার ওরাই আবার লোকের গাড়ি ধরে গাড়ি চেকিং করে উইদাউট হেলমেটে, এবং সেই কারণে পাবলিক এটা ক্যামেরা করতে বাধ্য হয়। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।